হ্যালো, শুভেচ্ছা সবাইকে। তো আজকে আমি কথা বলবো ছায়াসূর্য মুভিটা নিয়ে। তো মুভিটা নিয়ে আগে শুরুতেই তার ইয়েটা বলে নিই যে মুভিটা তৈরি করেছে পার্থপ্রতিম চৌধুরী। তো আর মুভিতে অভিনয় করেছে, দেখাই যাচ্ছে আমার ভিডিওর কভারে শর্মিলা ঠাকুর এবং তার শুরুর দিকের অভিনয় জীবনের একটা মুভি এবং অসাধারণ। এবং আশাপূর্ণা দেবীর গল্প অবলম্বনে মুভিটা তৈরি করা হয়েছে। তো গল্পটার মধ্যে এত মায়া, এত দারুণভাবে পোর্ট্রে করা হয়েছে সব কিছু, আমি বলবো এটা দারুণ। তো ওখানে দুইটা বোন থাকে, তো এই দুই বোনের লাইফস্টাইল একদম আর্লি এজ থেকে যে বেড়ে ওঠাটা এত গভীরভাবে দেখানো হয়েছে, এবং একটা নাম যে মানুষের লাইফে কত বড় ভূমিকা পালন করতে পারে বা এই ব্যাপারগুলা কিন্তু অনেকভাবে এসেছে। তো মেয়েটার নাম সেখানে ঘেটু বা ঘেটু রাখা হয়। তো এরকম ওর লাইফে ওর যার সাথে একটা সম্পর্ক থাকে, ওর ক্যারেক্টারটা দেখানো হয়নি, পেছন থেকে শ্যুট করা হয়। তো সব মিলিয়ে শর্মিলা ঠাকুর এখানে অসম্ভব সুন্দর অভিনয় করেছে। তো মুভির গল্পটা আমি যখন আসলে বলে দিলে তো এটা স্পয়লার হয়ে যায়, কিন্তু ছোটোবেলার যে স্মৃতিগুলো আমি যদি বলি, ওখানে দেখানো হয়েছে দুই বোন বেড়ে উঠছে এবং শুধুমাত্র দেখতে সুন্দর না হওয়ার কারণে তাকে সবসময় বুলি হতে হয়েছে, পরিবারে অবহেলিত হতে হয়েছে, এবং সে হয়তো বাইরে খুব ডান পিটে দুরন্ত, কিন্তু তার মধ্যে একটা প্রতিবাদী চরিত্র আছে। আমার খুব এই বিষয়টা আমাকে আপ্লুত করেছে। এবং আগের বাংলা মুভিগুলোর এই একটা দারুণ জায়গা ভারতের বিশেষ করে, যে গল্পগুলোর গাঁথুনিগুলো সুন্দর হয়। হ্যাঁ, তো বিষয়টা দারুণ। এখানে আমার আসলে এই মুভি দেখার পরে আমার উপলব্ধিটা কী, তার আগে আমি বলিনি একটা দৃশ্যের কথা। আমি যখন অনলাইনে পড়ছিলাম একটা ইয়েতে প্রতি আর্টিকেল এটা বিষয়ে, তো ওই যে বিড়ালকে বিড়াল ছানার পিছে পিছে ছোট্ট বাচ্চাটা যখন চলে যাচ্ছে ছাদে, হ্যাঁ, হেঁটে হেঁটে চলে যাচ্ছে, তো ওইটা হচ্ছে ধারণ করা হয়েছে ওই সময় 1963 সালে সম্ভবত মুভিটি মুক্তি পায়। তো ওই সময়ে এত দারুণভাবে বিষয়টা ধারণ করা হয়েছে আর কি, অসাধারণ। তো এখন আমার আসি উপলব্ধিটা কী বা মুভি দিয়ে, এই যে একটা মানুষ সে বড় হচ্ছে, তার বাহ্যিক ইয়ে নিয়ে তাকে ছোটোবেলা থেকে অবহেলা করা হচ্ছে, সে হয়তো তো ভালো না বলে তার নামটাই একটু ডিফারেন্ট রাখা হচ্ছে। তো তার সাথে সে পড়াশোনায় হয়তো ভালো করছে না, তার প্রতি কেউ ওই স্নেহটুকু না দেখিয়ে বরং তাকে তাচ্ছিল্য করছে। সে হয়তো একটু দুষ্টু, একটু অন্যরকম, হ্যাঁ, সে এটা চিত্র আঁকালো দেখলাম, হয়তো প্রথাগত সব কিছু নিয়ম মেনে যে যাচ্ছে ও হয়তো মানছে না। তার মানে এই না যে তার মধ্যে সে খারাপ বা এমন কিছু। আমি তো ওকে সেভাবে ইয়ে করতে পারিনি, খারাপ বলা যায় না, she is wonderful person. বরং তার মধ্যে এই বিষয়গুলো আছে, সুন্দর সুন্দর বিষয়গুলো আছে, কিন্তু তারপরও সে পড়াশোনার মনোযোগী না, সে দুরন্ত, এটা ওটা, অ্যান্ড that's why সে কী হলো, সে সবার কাছে একটা অবহেলার মানুষে পরিণত হলো। তো এখানেও একটা সুন্দর একটা ব্যাপার আমি মনে করি দেখা বুঝিয়েছে আর কি। তো শেষে যখন সে প্রশ্নটা তোলে যে আমি কি একটা সুন্দর নামও পেতে পারতাম কি না, পারতাম না, বা সে হচ্ছে কয়টা টাকা হারিয়েছে, কিন্তু সে যেহেতু সে এটা না বলে নিয়ে গিয়েছে এবং সেজন্য তাকে মানে ভীষণ রকমভাবে ইয়ে করেছে। তো ওই সময়টা ইয়ে মানে আর কি, যে এই যে অবহেলার যে ব্যাপারটা, আমরা মানুষকে কখনো বিভিন্ন চোখে দেখি, হ্যাঁ, অথচ ওই যে সে একটা আর্ট করলো, সেখানে একটা গরু আঁকলো, সেটা মানুষ হাসাহাসি করলো, কিন্তু ওর মধ্যে একটা দারুণ সৃজনশীলতা ছিল। ও কিন্তু মানুষকে ফলো করে আঁকায়নি, হয়তো ভালো হয়নি, হয়তো ইয়ে হয়নি, কিন্তু ওই যে তার নিজস্বতাটা, সে সেটাকে হারিয়ে যেতে দেয়নি। এই যে মানুষকে যেভাবে হীন করে তোলা এবং ফ্যামিলিতেই তাকে অবাঞ্ছিত করে তোলা, ওরা হয়তো লাস্টে বুঝতে পারছে, আবার একই সাথে মা হয়তো তাকে তাচ্ছিল্য করছে, আবার তার জন্য কষ্ট পাচ্ছে। এই হচ্ছে অবস্থা।